যৌথ পরিবার বা একান্নবর্তী পরিবার, যেখানে মূলত পরিবার একাধিক, অর্থাৎ একাধিক স্বামী স্ত্রী, যদি সঙ্গে ছেলেমেয়েও থাকে, আর তারা একই সঙ্গে বসবাস করবে, একই রান্না খাবে, একই অন্ন মানে একই ভাত, একই খাবার তারা খাবে, একই রান্না হবে এবং সেইটা সবাই খাবে, সবাই রোজগার করবে এবং সে রোজগারটা একত্র হবে, একত্রে মিলেমিশে বসবাস করবে। যদি পরিবারে বাবা থাকে তাহলে বাবা অভিভাবক হবে এবং 2-3 ছেলে, তারা প্রত্যেকেই বিবাহিত, প্রত্যেকের স্ত্রী, সংসার, ছেলে মেয়ে আছে এবং সকলকে নিয়ে একই সঙ্গে থাকা হবে। তো দেখতে তো সুন্দর যে স্ত্রীদের নিয়ে সব ভাই মিলেমিশে বাবার সঙ্গে আছে, কিন্তু এই সৌন্দর্য টেকসই হয় না। কারণ প্রত্যেক ভাইয়েরই পৃথক চিন্তা ভাবনা থাকে, আপন পরিবার নিয়ে একরকম চলার ইচ্ছা থাকে, প্রত্যেক বউয়েরই রুচি প্রকৃতি এর মধ্যে বৈচিত্র্য থাকে। তো সবাই মিলে যদি একসঙ্গে বসবাস করে, সবার রোজগার যদি একত্র হয় এবং একই রান্নার অধীনে সবাই থাকে, তাতে রুচি প্রকৃতি ইচ্ছা অভিপ্রায়ের বৈচিত্র্যের কারণে মতভিন্নতা, মতবিরোধ দেখা দেওয়া খুবই স্বাভাবিক। ফলে মান অভিমান জমা হতে হতে একসময় দেখা যাবে যে তারা আলাদা হতে বাধ্য হচ্ছে, আর সেই আলাদা তখন হবে তিক্ততার সঙ্গে। পারস্পরিক যে মহব্বত ভালোবাসাটা ছিল সেই ভালোবাসাটা নষ্ট হয়ে একসময় একে অন্যের প্রতি বীতশ্রদ্ধ বিরক্ত হয়ে আলাদা হয়ে যাবে। ওটা তো ভালো নয় যে ভাই ভাই সংঘাত দেখা দেবে, এ তো কিছুতেই কাম্য নয়, এ তো শরীয়ত বিরোধী। ভাই ভাই সুসম্পর্ক রক্ষা করা তো ফরজ। তো একান্নবর্তী পরিবার হয়ে বেশি দিন যেহেতু থাকা যায় না, একসময় আলাদা হতেই হয়, আর সে আলাদা হওয়াটা হয় তিক্ততার সঙ্গে, তাই পরে আলাদা না হয়ে শুরুতে আলাদা হয়ে যাওয়াটাই ভালো। পারস্পরিক পরামর্শক্রমে আলাদা হয়ে যাওয়াটাই বেশি সমীচীন। বাবারই কর্তব্য, যখন যে ছেলেকে বিবাহ করাবে তখন তাকে আলাদা করে দেবে, সে আলাদা সংসার পাতবে। এতে লাভ বহুবিধ। সবচেয়ে বড় তো এই যে তাতে সুসম্পর্কটা বজায় থাকে, আর দ্বিতীয়ত প্রত্যেকেরই পরিবার নির্মাণের অভিজ্ঞতা হয়, সামনে এগিয়ে চলার সাহস পায়, নিজে নিজে চলার একটা ক্ষমতা গড়ে ওঠে। সোজা কথা বলা যায় যে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে। তা না হলে একে অন্যের প্রতি নির্ভরশীল হয়ে যায়। ওই নির্ভরশীল হওয়াটা এটা ব্যক্তি গঠন, পরিবার গঠন, দুনিয়া আখড়া সব দিকেই সামনে এগিয়ে চলা এর পক্ষে অন্তরায়। তো আমরা তো আমাদের ইসলামী ঐতিহ্য তো এরকমই দেখি যে মদিনা মুনাওয়ারায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজ গড়ে তুলেছেন সেখানেও আমরা তাই লক্ষ্য করি। অনেক পরিবার একান্নবর্তী ছিল না, বিবাহ তো যেই বিবাহ করতো বাস তার আলাদা সংসার, বাবাই এটা করে দিত, বাবা বিবাহ করাতো এবং ছেলের আলাদা সংসার শুরু করে দেওয়ার ব্যবস্থা করত, অভিভাবক হিসেবে পরামর্শ দিত এবং সবাইকে সবার সাংসারিক পারিবারিক জীবনকে আগলে রাখাটা, নিজের অধীনে থাকতে বাধ্য করা, এটা ইসলামী দৃষ্টিভঙ্গির সঙ্গে মেলে না। তবে হ্যাঁ, যদি ছেলে একজনই হয়, কোনো বাবার একমাত্র ছেলে, একজন ছেলে, তো সেই ছেলের তো বাবা মায়ের খেদমত করা জরুরি। তখন বাবা মায়ের খেদমত করার স্বার্থে বা খেদমত সহজ যাতে হয় সেই স্বার্থে বাবার সঙ্গে থাকাটাই বেশি সমীচীন।
তা নাহলে বাবার খেদমত করা সন্তানের পক্ষে কঠিন। এই ক্ষেত্রে ছেলে যদি মাত্র একজন হয়, তখন সেই ছেলে বাবা মায়ের সঙ্গে থাকবে, এটা তো স্বাভাবিক। কিন্তু একাধিক ছেলে মেয়ে যদি হয়, একাধিক ছেলে যদি হয়, তখন প্রত্যেকেই আলাদা আলাদা সংসার পাতা ভালো। এটা সুসম্পর্ক বজায় রাখার পক্ষে সহায়ক এবং জাগতিক উন্নতির জন্য। তখন প্রত্যেক ছেলে নিজের উন্নতির চেষ্টা করবে, কোনো দিক থেকেই অন্যের উপর নির্ভরশীল থাকবে না। কারণ উপার্জন নয়, জীবন চলার সামগ্রিক ক্ষেত্রেই সে অন্যের উপর নির্ভরশীল না হয়ে বা নিজে নিজে দাঁড়ানোর চেষ্টা করবে। তো এতে জাগতিক উন্নতিও সহজ হয়। আর আসল যেটা আখরাতের উন্নতি, নিজের আখরাত তৈরি করা, এর জন্য তো ওইটা অনেক বেশি ভালো। কারণ সেখানে ঝগড়া ফাসাদ থাকবে না, নিজের মতো করে সে দিনের উপরে চলার সুযোগ পাবে, বাধা কম হবে, এমনিভাবে সন্তানদের গড়ে তোলাটা সহজ হবে। একে অন্যের দ্বারা প্রভাবিত হওয়া, একে অন্যের মন্দ দিকগুলি নিয়ে নেওয়ার অবকাশ কম হবে। এই জন্যে এটাই বেশি উপকারী, এটাই বেশি কল্যাণকর, মঙ্গলজনক মনে হয় যে পরিবার যৌথ না হয়ে বা প্রত্যেক বিবাহিত সন্তান আলাদা আলাদা সংসার বাঁধবে।